টবের মাটিতে ছাদ বাগানে একটা গাছ বেড়ে ওঠার জন্য আমাদের অবশ্যই দিতে হবে উপযুক্ত পরিবেশ। সেই উপযুক্ত পরিবেশে আমরা কি কি দেব? জল, আলো, হাওয়া, বাতাস সব কিছু। আর করবীর ক্ষেত্রে আমরা কেমন টেম্পারেচার লাগবে, কিভাবে ফুল আমরা বেশি পাবো, কখন প্রুন করব, কখন পটিং অ্যান্ড রিপটিং, সব কিছু খুঁটিনাটি তথ্য আমি তোমাদেরকে বলবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো, কি করছো? নিশ্চয়ই সবাই খুব ভালোই আছো। আমিও খুব ভালোই আছি। আমি তো সবসময় ভালোই থাকি তোমাদেরকে নিয়ে। এই ফুলটার কি নাম জানো? এটার নাম হলো মহেশ্বেতা। এবার আমি তোমাদেরকে বলবো করবী নিয়ে। আমার তিনটে করবীর গাছ আছে, বুঝতেই পারছো। পিঙ্কটা দেখলে এটা লাল আর ওটা সাদা। এই তিনটে গাছকে আমি কিভাবে পরিচর্যা করছি, ঠিক আমি যেটা করছি আমি সেটাই তোমাদেরকে একের পর এক বলে যাচ্ছি। আর যাদের ফুল আসছে না তারা অবশ্যই যদি এই মতো করে থাকো অবশ্যই তোমরা ফুল পাবে। আর যারা পটিং বা রিপটিং করবে বলে ভাবছো তারাও যদি এই মতো করে থাকো অবশ্যই তোমরা কিন্তু উপকৃত হবে। এবার আমি তোমাদেরকে বলি, তোমরা শুনতে থাকো। প্রথমেই বলবো সেই একই কথা, একটা ছোট গাছের যা পরিচর্যা একটা বড় গাছের অবশ্যই সেই পরিচর্যা নয়। একটা ছোট গাছকে আমরা একদম ছোট থেকে যেভাবে বড় করব, আমরা বড় গাছের জন্যে খাদ্য বা মাটি মানে টব কতটা দেব সেটা আমি তোমাদেরকে বলছি। চাইলে তোমরা এরকম ডাল কেটে অথবা বাজার থেকে কিনে আনা কোনো গাছ তোমরা মাটিতে বসাতে পারো। অতি অনায়াসেই কিন্তু ডাল থেকে করবীর চারা হয়। যারা যারা এখনও করতে পারোনি তারা কোনো গাছ থেকে চারা নিয়ে এসে এইভাবে জলে ডুবিয়ে রাখতে পারো, তাহলে কিন্তু খুব সহজেই চারা হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি এরকম বড় গাছ হয়ে যাবে। কেননা করবী খুব বড় জাতের হয়, এদের বাই নেচার এরা খুব লম্বা হয়, এরা খুব জল কম পছন্দ করে, এরা খুব গরম পছন্দ করে। রোদ আলো হাওয়া যেমন চায় তেমনি এদের টবের মাটি যদি একটু গরম ভাবাপন্ন থাকে তাহলে কিন্তু ফ্লাওয়ারিংটা খুব বেশি হয়। আর রুট বাউন্ড এদের যেহেতু খুব কম হয় তাই রিপোর্টিং করার খুব দরকার কিন্তু সবসময় পড়ে না। 2-3 বছর অন্তর রিপোর্টিং করলেই গাছ কিন্তু খুব ভালো থাকে। সব সময় তোমরা দেখবে যে পুরনো গাছে ফুল খুব ভালো দেয়, এদের কোনো অসুবিধে হয় না, রুট বাউন্ড যতই হোক না কেন এরা খুব ভালোভাবেই থাকে। আর জল যদি বেশি হয় অবশ্যই পাতা কিন্তু হলুদ হয়ে যায়। এটা আমি তোমাদেরকে দেখালাম, এটা কিন্তু মাথায় রাখবে। ঠিক স্যাকুলেন্ট বলা চলে না, কিন্তু অনেকটা স্যাকুলেন্ট টাইপেরই এই গাছগুলো, যার কারণে আমি মাটি প্রস্তুত করেছি। এই যে আমার চিরাচরিত কম্পোস্ট আর বালি, বালির ভাগ যেহেতু বেশি দিতে হয় তাই বালি আর কম্পোস্ট দিয়ে আমি মাটি তৈরি করেছি। এটা অবশ্যই ধোয়া বালি হতে হবে। ধোয়া বালি হলে অবশ্যই সেটা গাছের জন্য যে সব সময় উপযুক্ত হয় সেটা তোমরা প্রত্যেকেই জানো, আর আমিও সেটা ধুয়েই ব্যবহার করে থাকি।
একটা কথা বলবো তোমাদের, এই গাছের জন্যে খুব পর্যাপ্ত পরিমাণে রোদের দরকার হয়। যাদের ফুল আসছে না তাদেরকে বলবো তারা কিন্তু খুব রোদের মধ্যে রাখবে আর উপযুক্ত পরিমাণে খাদ্য দেবে। এই গাছ নাইট্রোজেনযুক্ত খাদ্য খুব পছন্দ করে, যার কারণে আমরা চা পাতা ব্যবহারও করতে পারি। কিন্তু আমি যে খোল ব্যবহার করি সেই খোলগুলোকে আমি অবশ্যই ভিজিয়ে রেখে দিই এবং অল্প জলে ভিজিয়ে রাখি। আমি এর আগে ভিডিও দিয়েছি, তোমরা তো জানো। এটা ভিজিয়েছি, ভেজানোর ফলে কেমন পরিস্থিতি হচ্ছে সেটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করি তোমরা বুঝতে পারবে। আমি যেটা করি আমি সেটাই যেহেতু তুলে ধরি, সেহেতু আমি তোমাদের এই অংশটা ভালো করে দেখাচ্ছি, তোমরা বুঝতে পারছো। আমি এরকমভাবেই গাছেতে খোল ব্যবহার করে থাকি। চাইলে আমরা পাতলা করেও দিতে পারি, চাইলে আমরা শক্ত করেও দিতে পারি, মানে গাছের টবের মাটিতে আলাদাভাবে ঝুরঝুরেভাবেও দিয়ে দিতে পারি। আর কি দেব না, সেই চিরাচরিত আমাদের কলার খোসার জল, কলা অথবা কলার খোসার জল, এটা আমি বারবার বলে থাকি। এটা ফুল আসার পর দিলে আরও ভালো করে ফুল ব্লুম হবে, ফুলের রং ধরা থাকবে আর পাপড়িও খুব মোটা মোটা হবে, একদম ভেলভেটের মতো পাপড়ি হয়। এরপর আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো যে এর পাপড়িগুলো কত সুন্দর হয়। আর একটা কথা তোমরা সবসময় জানবে যে এই গাছে কিন্তু জল যেহেতু কম লাগে, সেহেতু নাইট্রোজেন যেমন দেব তেমনি পটাশটাও দিতে হবে। পটাশটা অল্প মাত্রায় দেবো, সপ্তাহে একদিন করে দেবো, খুব বেশি পরিমাণে দেবার কিন্তু কোনো সময় দরকার পড়ে না। আর বুঝে বুঝে জল দিলে অতি অবশ্যই ফুল আসবে। আর একদম প্রথম থেকে কেটে ছেঁটে যদি তৈরি করি, কাণ্ড যদি আমরা মোটা করি তাহলে কিন্তু টব উল্টে পড়ে যাবে না, কেননা এর একটাই ধর্ম হলো খুব লম্বা হয়ে যাওয়া। এই লম্বা হওয়ার কারণে আমাদের টবের মাটি থেকে প্রায়শই উল্টে পড়ে যায়। সেই কারণে যাতে কাণ্ড মোটা হয় সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে, যার কারণে আমরা টবের মাটিতে খাবার প্রায়শই দিয়ে থাকবো, তখনই কাণ্ড আপনা হতেই মোটা হয়ে যাবে। আর যত কাণ্ড বেশি শক্তপোক্ত হবে তত অবশ্যই ফুল দেবে, এ আমাদের সকলের জানা। আর আমি যেটা করে থাকি আমি সেটাই তোমাদেরকে বললাম। টবের মাটিকে তোমরা কেমন করে করবে না, মাঝে মাঝেই টবের মাটিকে সরিয়ে দিয়ে নতুন মাটি দেবে, তাহলে গাছ খাদ্যগুণে মানে টবের মাটি খাদ্যগুণে ভরপুর থাকবে। আর ওই খাবার খোল দেবে, তাহলে অবশ্যই গাছের জন্য খুব উপকার হবে। সব সময় মনে রাখবে গাছ নাইট্রোজেনযুক্ত খাবার পছন্দ করে করবী গাছ, সেই কারণে করবী গাছের কাণ্ডকে মোটা করাটা আমাদের জরুরি, তবেই কিন্তু ফুল সব সময় বেশি দেবে। এই গাছ যেহেতু চিরসবুজ গাছ, এই গাছের বিশেষ খাবার কিন্তু লাগে না। বেশি করে মানে সপ্তাহে একদিন করে সর্ষের খোল যদি তোমরা ভেজানো জল দাও বা এই আমি যেভাবে দিই সেভাবে যদি দিয়ে থাকো অবশ্যই তোমরা উপকৃত হবে। আর মাঝে মাঝে ওই টবের মাটিটা অল্প ওপরের দিক থেকে তুলে নিয়ে একটু মাটি যদি দিতে পারো, নতুন মাটি মানে ওই কম্পোস্ট আর বালি, তাহলে কিন্তু অবশ্যই তোমরা উপকৃত হবে। যেমনভাবে আমার গাছটা বড় হয়েছে আমি সেটা তোমাদেরকে দেখালাম, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এর মধ্যে আর কোনো চাটুকারিতা নেই, অতি সহজ সরল পদ্ধতি। হাতের কাছে পড়ে থাকা আর ফেলে দেওয়া জিনিস দিয়ে যেহেতু আমরা গাছ করি, সেহেতু আমাদের গাছের ফুল খুব সহজেই আসে, অনায়াসেই আমাদের গাছে ফুল চলে আসে। আমি যেমন করি, তোমরা যারা আমাকে ফলো করো তারা যদি এমতো করে থাকো অবশ্যই তোমরাও ফুল পাবে। প্রুন কিন্তু এই গাছের জন্যে খুব জরুরি। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে এই গাছের প্রুন কিন্তু সারতে হবে। প্রুনটা যদি সঠিকভাবে সঠিক সময় করা হয় তাহলে কিন্তু গাছের ডালপালাও যেমন ছাড়বে আর সেরকম অনেক বেশি কুড়িও আসবে, সেটা তোমরা প্রত্যেকেই জানো। শুধু সময়টা খেয়াল রাখবে, তাহলে কিন্তু ঠিক সময়, একদম সঠিক সময় গরম পড়বে ফেব্রুয়ারির পর থেকেই তোমরা ফুল পেয়ে যাবে অতি অনায়াসেই। আর যে বৃন্ত থেকে ফুলগুলো হয়ে যাবে সেগুলোকে কেটে কেটে পরিষ্কার করে দিলে তাহলে কিন্তু অনেকগুলো করে আর কি তোমাদের বৃন্ত জন্মাবে, কুড়ি আসবে, তবেই ফুল খুব ভালো হবে। এটা মনে রাখতে হবে কিন্তু সব সময়। যত বেশি মুখ কাটবে, প্রুন করা একটা দিক আর ফুল হয়ে গেলে বৃন্তগুলো কাটা আর একটা দিক। এই বৃন্ত যদি কাটতে পারো তাহলে কিন্তু ফুল তোমরা অনেক বেশি বেশি পাবে। এখনও অনেক গরম বাকি আছে। এবার তোমাদের বলবো এই গাছের রোগ পোকা দমনে আমি টাফগড় যেমন 1 লিটারে 5 ফোঁটা ব্যবহার করে থাকি, প্রতিটা গাছে যেমন করি এই গাছেও সেটা করে থাকি। পোকামাকড়ের আক্রমণ একটু কম হয়, কিন্তু সঠিক সময় ওষুধটা দিলে তার থেকে অনেকটা পরিত্রাণ পাওয়া যায়। অধিক ফুল পাবার জন্য করবীর প্রুনটা সঠিক সময় করতে হবে। প্রুন যদি সঠিক সময় হয় তাহলে কিন্তু ফুল তোমরা পাবে। গন্ধরাজ গাছের ভিডিও আমি দিয়েছিলাম, আপগ্রেড একটু দিলাম যে দেখো কুড়িগুলো চেষ্টা করছে ফুটবার, জানি না কবে ফুটবে। এতদূর ছিল আজকের ভ্লগটা, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। ফিরে আসবো আবার নতুন কোনো ভ্লগ নিয়ে, আর যতক্ষণ না ফিরে আসছি দেখতে থাকো আমার পুরনো ভিডিওগুলো, দেখা হবে আবার। ততক্ষণ তোমরা করবীর প্রুনটা করে ফেলো। গরম এখনও অনেক দেরি, অনেক দিন ধরে চলবে, সবে গরমের শুরু। প্রুন হলো মাস্ট, এই কথাটা মনে রাখবে। এই গাছের শেষ কথাই হলো প্রুন। একটা লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিও। অবশ্যই কোনো প্রশ্ন থাকলে করি।